হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আবারও নিউ মায়ের আঁচল শপ থেকে কামরুল ভাইয়ের সাথে একেবারে রিজনেবল প্রাইসে অনেক ধরনের বুটিক্স কালেকশন আজকে দেখাবো। প্রথমে কামরুল ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো আছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, আমার অডিয়েন্সও ভালো আছে।
ভালো আছি। জি আলহামদুলিল্লাহ।
আজকে কি কি দিয়ে শুরু করবো আজকে?
এটা এটা হচ্ছে জমজম দিয়ে শুরু করলাম।
আচ্ছা, আমরা আজকে জমজম দিয়ে শুরু করব। খুব সুন্দর একটা ফ্লোরাল এবং বল প্রিন্টের উপরে নেকলাইনে মিডলে কি সুন্দর করে ডিজাইন করা, আর এই সাইডটা হচ্ছে এক্সট্রা করে হাতার পাটটা।
হ্যাঁ, হাতার কাপড়।
হ্যাঁ, আবার ব্যাক সাইডটা দেখুন কি সুন্দর করে ব্যাক সাইডের কাজ করা আছে।
এটা হচ্ছে ব্যাক সাইডে।
সো আবার নিচের পশনটা হচ্ছে হাতার। এটা একেবারে পুরো পাকিস্তানি প্যাটার্নে এই কাজগুলো করা এবং অনেক বেশি চওড়া, মানে 50 বডি যাদের তারাও কিন্তু এই ড্রেসগুলো ইজিলি মেক করতে পারেন। আর খুব সুন্দর একটা ব্ল্যাক বেসের উপর কালারফুল একটা ওড়না রয়েছে। এই ওড়নাটা পুরো একটা নামাজি ওড়না। এই সাথে রয়েছে হচ্ছে একটা প্যান্টের পিস। এগুলো প্রাইস কেমন কত করে? হ্যাঁ, 800 টাকা।
আচ্ছা,
এগুলো প্রাইস 800 টাকা। আর বরাবর আমার ভিউয়ার্সদের জন্য ভাইয়া সব সময় ফিক্সড এবং লাস্ট প্রাইসটাই রাখার চেষ্টা করে, যেটা আমাদের জন্য খুবই রিজনেবল প্রাইস হয়। তো জমজমের মধ্যে আর কি কি আছে একটু ভাইয়ের সাথে আপনার।
অনেক ডিজাইন আছে ইনশাআল্লাহ।
আচ্ছা, আমাদের একেবারে স্টোর ভরা ডিজাইন, দেখতে দেখতে আপনাদের সময় ফুরিয়ে যাবে। আমি চেষ্টা করব কয়েকটা ডিজাইন আপনাদের সামনে তুলে ধরা। এটা দেখুন, স্কাই ব্লুর মধ্যে কি সুন্দর ফ্লোরাল প্রিন্ট, নেকলাইনে ডিজাইন করা, আর ওনার তো একদম পুরো মাথা নষ্ট করা, পুরো নামাজি ওড়না না কামরুল ভাই?
হ্যাঁ, নামাজের মধ্যে পেন
আচ্ছা, পুরো নামাজি ওড়না। আর এটা হচ্ছে প্যান্ট। প্রাইস হচ্ছে সেম প্রাইস 800 টাকা।
800 টাকা, 800 টাকা।
আপনারা একদম দোকানে যাতে ভালো লাগবে সরাসরি চলে আসবেন এই দোকানে। আর এই দোকানে আসলে অনেক এইসব কালেকশন তো পাবেনই, সাথে হচ্ছে এত সুন্দর সুন্দর কালেকশন পাবেন, সব তো আর দেখানো যায় না।
মায়ের আরো সুন্দর সুন্দর।
কিছু স্যাম্পল হচ্ছে আপনাদের সাথে শেয়ার করা হয় যেন আপনারা ধারণা পান। এটা দেখুন, একটা বাঙ্গি বা পিচি পিঙ্ক কালারের মধ্যে কি সুন্দর একটা সিল্ক সিল্ক একটা ভাব আছে। আচ্ছা, এইটা দুপাট্টা মাশাআল্লাহ, পুরা আমরা যে পাকিস্তানি ফেরদৌসের লনগুলো পরতাম ওই একদম ওই স্টাইলের এই দোপাট্টাগুলো অনেক চওড়া এবং যারা খুব হেলদি তারা একেবারে চোখ বন্ধ করে এই কালেকশনগুলো নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, স্টাইলের।
এটা এত সুন্দর একটা সোবার কালার, মাত্র 800 টাকার ভেতরে পাচ্ছেন নিউ মায়ের আঁচল। এটা একটা আমার কাছে মনে হয় একটা সিক্রেট একটা শপ, যে শপে হচ্ছে আসলে আপনারা সব হাতের কাছে রিজনেবল প্রাইসে এই ড্রেসগুলো পেয়ে যাবেন। এটা আরেকটা একটু কফি, লাইট কফি কালারের মধ্যে কি সুন্দর একটা combination. And this is the dupatta, অনেক সুন্দর একটা দোপাট্টার কালেকশন। এগুলো যে কেউই ইজিলি মেক করতে পারবেন, পরলে অনেক বেশি স্ট্যান্ডার্ড এবং সোবার লাগবে সবাইকে, মানে যেই বর্ণেরই হন না কেন, দেখলে পরলে বানানোর পর কিন্তু নিজেকে অন্যরকম একটা ক্লাসি লাগবে। যাই হোক, এটার প্রাইস হচ্ছে 800 টাকা। এরপরে আরেকটা কালেকশনে চলে যাচ্ছি।
এই যে দেখুন, আপনাদের জন্য হিউজ কালেকশন আছে, অনেক কালেকশন আছে।
অনেক কালেকশন আছে পাইকারি। হ্যাঁ,
এইটা হচ্ছে ফিরোজার মধ্যে, নেকলাইনে দেখুন কি সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা, মানে মনে হচ্ছে একেবারে জীবন্ত ফুল, একটা ফুলের বাগান। এই যে দেখুন কি সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা এই জমজম, এগুলো পরতেও আরামদায়ক, দেখতেও স্ট্যান্ডার্ড। এটা দেখুন মাশাআল্লাহ, পুরো 2.5 হাত দোপাট্টা, ঘুরিয়ে ফিরিয়ে নামাজের জন্য একদম পারফেক্ট একটা।
অনেক সুন্নতি জামা আছে,
হ্যাঁ, ও আচ্ছা, সুন্নতি জামা, একদম যারা সুন্নতি জামা পরে তাদের জন্য পারফেক্ট এই ড্রেসগুলো, মানে অনেক বেশি চওড়া, কাপড়ের বহর অনেক বেশি।
সুন্নতি জামা হিসাবে
যাই হোক, এটার প্রাইসও 800 টাকা।
800 টাকা।
তো জমজমের ভিতরে <coughs> জমজমের ভিতরে অনেক কালেকশন আছে আমাদের এই শপে। আমি কয়েকটা চেষ্টা করেছি এগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার। আপনাদেরকে সরাসরি চলে আসতে হবে আমাদের দোকানে। আরেকটা এটা কি জমজমের মধ্যে পড়ে কালোটা? হ্যাঁ, এটা একটু দেখি।
এটা হ্যাঁ, এটা জামা।
আসলে এত কালেকশন আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে আমি যদি খুলে খুলে আপনাদেরকে দেখাই। এটা দেখুন কি সুন্দর ব্ল্যাক এর মধ্যে আরেকটা কালেকশন, মিডল লাইনে কি সুন্দর একটা ব্ল্যাক কালার এবং দুপাশে হচ্ছে একটা হালকা বিস্কিট গোল্ডেন কালারের মধ্যে একদম লতার একটা প্রিন্ট করা, এবং this is the dupatta. এই ফ্যাব্রিকগুলো অনেক মানে আপনারা ইচ্ছে মতো ইউজ করতে পারবেন এবং দেখতেও খুব সুন্দর লাগে যখন আপনারা ড্রেসগুলো মেক করেন। এটার প্রাইসও কি 800 টাকা? আচ্ছা, সবগুলো প্রাইসই হচ্ছে 800 টাকা। নিতে হলে আসতে হবে আমাদের নিউ মায়ের আঁচল শপ। যেহেতু পরের ভিডিওতে মানে বড় হয়ে যায়, আমি পরের ভিডিওতে আপনাদের লোকেশনটা আরো আরো কালেকশন শেয়ার করবো। সো লোকেশনটা একটু ক্লিয়ার করে দিচ্ছি। নিউ মায়ের আঁচল 78 আনারকলি সুপার মার্কেট, তৃতীয় তলা, ঢাকা। আর স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।